আসসালামু আলাইকুম, সকলকে huzaifa চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইএফটির যে সমস্যা আছে, এই সমস্যার জন্য যে কি কি লাগবে, এই ধরনের ভিডিও আমরা পূর্বে আলোচনা করেছি। তো এইগুলোর ফরম্যাটগুলো আমরা আপনাদের মাঝে ধারাবাহিকভাবে তুলে ধরতেছি। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। ইএফটিতে আবেদন করার জন্য, মানে যাদের সমস্যা আছে তাদের আবেদন করার জন্য কি কি লাগবে সেই ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। পূর্বে এবং আমরা যে প্রধান শিক্ষকের ফরওয়ার্ডে কেমন হবে বা কীভাবে কীরকম হবে সেটাও একটি ফরম্যাট আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। সেই ভিডিওটি এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। এবং ভুল সংশোধনের জন্য কী কী প্রক্রিয়া করতে হবে এবং কোথায় ভুল আছে কীভাবে চেক করবেন সেটাও আপনারা এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। তো চলুন আজকের আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমেই চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনারা সহপাঠীর সাথে শেয়ার করবেন। এটা অবশ্যই স্কুল পেডে লিখতে হবে এবং হেডমাস্টারের মাধ্যমেই আপনার ব্যাংকে জমা দিতে হবে। আজকে যে বিষয়টা আলোচনা করবো সেটা হলো ব্যাংক থেকে কীভাবে স্টেটমেন্টে গ্রহণ করবেন এবং প্রত্যয়নপত্র কীভাবে ব্যাংক থেকে নেবেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। আর এটা অবশ্যই এই প্রত্যয়নপত্র ব্যাংক থেকে নেওয়ার জন্য আপনার হেডমাস্টারের মাধ্যমেই জমা দিবেন, তাহলে দেখা যায় সবাই এক ফর্মেটেই দিতে পারবেন এবং সবারই একটা সুবিধা হবে। তো একটা স্কুলের পেডে আপনারা লিখবেন, এটা অবশ্যই আপনাদের স্কুলের পেডে নেবেন। নেওয়ার পরে এখানে সূত্রের জায়গায় স্মারক নং ব্যবহার করবেন এবং স্মারক নংটা কীভাবে ব্যবহার করবেন সেটা আমরা প্রধান শিক্ষকের ফরওয়ার্ডের মধ্যে লিখে দিয়েছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। এবং বরাবর ব্যবস্থাপক জনতা ব্যাংক লিমিটেড, যদি অন্য কোনো শাখা হয়ে থাকে আপনাদের তাহলে সেই ব্যাংকের নামটা উল্লেখ করবেন, যে শাখায় আছে সেই শাখায়। বিষয় প্রত্যয়ন ও তথ্য বিবরণী পাওয়া প্রসঙ্গে জনাব সবিনয় নিবেদন এই যে আমরা নিম্নোক্ত শিক্ষক কর্মচারীগণের মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা এর নির্দেশনা মোতাবেক এমপিও তালিকায় নাম, পদবি, বিষয়, ব্যাংক অ্যাকাউন্ট সংশোধন করার লক্ষ্যে প্রত্যেক শিক্ষক কর্মচারীদের স্ব স্ব অ্যাকাউন্টের অধীনে প্রত্যয়ন ও তথ্য বিবরণী একান্ত প্রয়োজন। অতএব মহোদয় সমীপে আকুল আবেদন নিম্নোক্ত চক মোতাবেক উপরোক্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে জনাবের একান্ত মর্জি কামনা করছি। ঠিক এইভাবেই আবেদনপত্রটি লিখবেন। লেখার পরে সবার নাম একসাথে তুলে ধরবেন, যেমন এমপিও শিটে বিদ্যমান ভুলের ধরন বা নিম্নরূপ ক্রমিক নং দিয়ে লিখবেন এবং ফরম্যাট থাকবে ক্রমিক নং, নাম, পদবি, ইন্ডেক্স, বিষয় এবং এমপিও শিটে বিদ্যমান ও এমপিও শিটে সাহিত্য অনুমোদিত সংশোধিত, যেমন নামটা উল্লেখ করবেন এবং পদবিটা দিবেন, এরপরে ইন্ডেক্স নং দিবেন, এরপর আপনার কোন বিষয় আছে সেই বিষয়টা উল্লেখ করবেন। একইভাবে এমপিও শিটে আপনার কি আছে সেটা এখানে তুলে ধরবেন। কিভাবে দেখবেন সেটা যদি আমরা আপনাদের মাঝে তুলে ধরি তাহলে আপনি অবশ্যই ইএফটির ফর্মে চলে যাবেন।
এই ইএফটির ফর্মে চলে যাবেন। ইএফটির ফর্মে যাওয়ার জন্য আপনাদের এখানে টাইপ করবেন ইএমআইএস টাইপ করবেন। টাইপ করার পরে এই এমপিও ইএফটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে ইউজার ও পাসওয়ার্ড দিবেন। ইউজার মানে ব্যাংকের যেই আপনার স্কুলের যেই হেডমাস্টারের আইডি আছে সেই আইডিতে এটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে EFT ডাটা আপডেট, এই EFT ডাটা আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর যে বিষয়টা আসবে যে আপনার নামের আমরা যে বিষয়টা তুলে ধরবো এখানে এই ব্যাংক অ্যাকাউন্ট কি পূর্বেরটা আছে না নতুন কোনোটা যোগ করা হয়েছে সেটাই আমরা চেক করব। তাহলে এখানে যেমন আমি যে নামটা তুলে ধরেছি সেই নামটা অনুসারে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যেই ব্যাংকের যে পে কোডটা আছে, ঠিক দেখুন এখানে বর্তমান ব্যাংকের পে কোড এবং ব্যাংক হিসাব নম্বর ইংরেজি শিক্ষক কর্মচারীর এনআইডি বিষয় নিয়ে নিবন্ধিত। তাহলে এটা হলো আপনার পূর্বের হিসাব নং, ব্যাংক হিসাব নং এবং বর্তমান হিসাব নং ডান পাশে। তো আপনার যদি একই রকম থাকে তাহলে তো প্রয়োজন নেই, আর যদি ব্যতিক্রম থাকে তাহলে অবশ্যই পূর্বের হিসাব নংটাই আপনারা তুলে ধরবেন আপনাদের এই অংশে, এবং নতুন যেটা দেওয়া হয়েছে ইএফটিতে সেটা এই অংশে তুলে ধরবেন। এইভাবে আপনারা প্রতিটা টিচারের এই বিবরণী এখানে তুলে ধরবেন ঠিক একই কাঠামোতে। তো এখানে যদি একসাথে 10 জন হয় 10 জনের নিতে পারবেন, একসাথে 20 জন হলে 20 জনেরটাই নিতে পারবেন, এবং সর্বশেষ প্রধান শিক্ষকের একটা সাইন বা সিলের এই অপশন রাখবেন। তো এইভাবে আপনারা আবেদন ফর্ম পূরণ করলেই আপনার ব্যাংক থেকে স্টেটমেন্টটা সবাই একসাথে নিতে পারবেন। তো এই পদ্ধতিতে অবলম্বন করলে দেখা যায় আপনাদের কাজগুলো সহজ হয়ে যাবে। যেহেতু ইএফটিতে এখনও সংশোধিত কোনো কিছু দেয় নাই, কার কোন জায়গায় ভুল আইডেন্টিফাই করে দেওয়া হয়নি, মেজর ভুলগুলো আইডেন্টিফাই করে দেওয়া হয়নি। তারপরে মনে রাখবেন কোন লর্ডে আপনি টাকা পেয়েছেন, বেতন পেয়েছেন কোন লর্ডে, সেই লর্ড হিসাবে কিন্তু তারা একটা এই ঘোষণা করা হবে। যারা বিশেষ করে তৃতীয়, চতুর্থ বা পঞ্চম লর্ডে টাকা পেয়েছেন তাদের এটা সমস্যার সমাধান করতেই হবে। এবং স্পেস ও এই নামের যে আক্ষরিক যে ভুলগুলো আছে সেই জন্য দেখা যায় তেমন একটা প্রয়োজন হবে না, সেটা EFT অটোমেটিকলি ঠিক করে দেওয়া হবে বা EFT ফর্মে ঠিক করার অপশন চলে আসবে। পূর্বে যেভাবে আমরা EFT ফর্মটি পূরণ করেছি সেই রকম একটি অপশন, এডিট অপশন চলে আসবে। ঠিক এখানে একটি এডিট অপশন আপনারা দেখতে পারবেন। এই অংশে একটি এডিট অপশন, এখানে যেমন হালনাগাদ এখন আছে পিডিএফ এবং একটি বিস্তারিত দেখুন বা চোখ আইকন আছে, এখানে একটা এডিট অপশনও চলে আসবে আশা করি। তো এই অপশনটা আসলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কার কার সমস্যার সমাধান করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন আজকের বিষয়টাই। এবং আরেকটি নতুন তথ্য দেওয়া যাচ্ছে যে ইএফটিতে নতুন একটি বিল সাবমিটে এসেছে, যেটা হেডমাস্টার আইডির মাধ্যমে বিল সাবমিট, এখানে কার কার বিল দিতে হবে, কারণ অনেকের এই স্কুলে এখন বর্তমানে রানিং নাই, কিন্তু তিনিও জানুয়ারি মাসে ডিসেম্বর মাসের বিলটা পেয়েছেন। হেডমাস্টারের প্রধান শিক্ষক এখান থেকে সিলেক্ট করে দিলেই যার বিলটা হেডমাস্টার চাবেন যে সাবমিট হয়ে যাক, তিনি শুধুমাত্র বিল উত্তোলন করতে পারবেন। এটা হলো হেডমাস্টার আইডি থেকে এই অপশনটা এখনো কমপ্লিটলি চালু হয়নি, আংশিক চালু হয়েছে, এই অপশন চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে অন্য বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।